Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে রাজ্যের কলকাতার জাহাজ নির্মাণ কারখানায় কর্মী নিয়োগ করা হচ্ছে। Garden Reach Ship Builders and Engineers লিমিটেডে নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে এক্সপার্ট স্পেশালিস্ট পদে, একটি শূন্য পদ আছে। 18 থেকে 65 বছরের মধ্যে হতে হবে, 1 ডিসেম্বর 2024 তারিখ অনুযায়ী। স্যালারি কী দেওয়া হবে? সংস্থার বিজ্ঞপ্তিতে বেতন সম্বন্ধে সেরকম কোনো তথ্য উল্লেখ নেই, তবুও এই বিষয়ে বিস্তারিত জানতে হলে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নিতে পারবে। ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্ক থাকবে। যোগ্যতা কী লাগছে? অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে mechanical, marine engineering, electronics, electrical, naval আর্কিটেকচারের বিষয়ে ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়া আবেদনকারীদের কাজের সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? www.grec.in/career এই পোর্টালে। তবু বলবো, একবার যাচাই করে তারপর আবেদন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, জাত শংসাপত্র, শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, পাসপোর্ট সাইজের ছবি। নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে, কোনো লিখিত পরীক্ষা হবে না। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে যেগুলো চেয়েছে সাইজ মতো আপলোড করতে হবে, সবার শেষে নির্দিষ্ট ডেট টাইমের মধ্যে সম্পূর্ণ করতে হবে। আরও বিস্তারিত জানতে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে নেবেন। আবেদনের শেষ তারিখ 10ই জানুয়ারি 2025। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।